নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসে, সেগুলি তোমাদেরকে আজকে এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যদি আমরা কথা বলি রহিম আলীকে নিয়ে, তো রহিম আলীকে নিয়ে আমি তোমাদেরকে লাস্ট যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে মার্কাস মার্গুলা তিনি রহিম আলীকে নিয়ে একটা আপডেট জানিয়েছিলেন। আপডেটটা হলো যে রহিম আলী তিনি চেন্নাই এফসিতে স্টে করতে পারেন, নাহলে তিনি ওড়িশা এফসিতে যোগ দিতে পারেন, সেটা কয়েকদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। এরকমই একটা আপডেট মার্কাস মার্গুলা তিনি জানিয়েছিলেন রহিম আলীকে নিয়ে। তো এই আপডেটটা আমি তোমাদেরকে জানিয়েছিলাম রহিম আলীকে নিয়ে লাস্ট আপডেট এটা আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো রহিম আলীকে নিয়ে এখন যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে রহিম আলী তিনি ওড়িশা এফসিতে যোগ দিতে চলেছেন। তো ডিলটা ডান হয়ে গেছে, এরকমই আপডেট বেরিয়ে আসে। তো এই আপডেটটা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। তো রহিম আলী তিনি ওড়িশা এফসিতে যোগ দিতে চলেছেন। তো এরপর আমাদের এটাই দেখার যে রহিম আলী তিনি ওড়িশা এফসিতে গিয়ে সার্জিও লোবেরার আন্ডারে নিজের পারফরমেন্সের কতটা উন্নতি করতে পারে, এটাই আমাদের দেখার। এরপর আমরা কথা বলবো জুয়ান ফেরান্ডোকে নিয়ে। তো লাস্ট মরশুমে আইএসএলে মোহনবাগানকে প্রথম দিকে কোচিং করিয়েছিলেন জুয়ান ফেরান্ডো। তো মোহনবাগানের তরফ থেকে জুয়ান ফেরান্ডোকে স্যাক করে দেওয়া হয়েছিল। তো মোহনবাগানের তরফ থেকে স্যাক করে দেওয়ার পর জুয়ান ফেরান্ডো তিনি আরও একটি নতুন দলে যোগ দেন হেড কোচ হিসাবে এ ই কে লারনাকা। তো এই ক্লাবটিতে জুয়ান ফেরান্ডো তিনি যোগ দিয়েছিলেন। তো এই ক্লাবটি থেকেও জুয়ান ফেরান্ডোকে স্যাক করে দেওয়া হয়েছে। তো এই ক্লাবটির তরফ থেকেও সেটা জানিয়ে দেওয়া হয়েছে। তো জুয়ান ফেরান্ডোকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসি ও দিল্লি এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসি ও দিল্লি এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে পিএসসির তরফ থেকে এই দুই ক্লাবকে পাঁচ দিনের সময় দেওয়া হয়েছিল। তো এই পাঁচ দিনের মধ্যে এই দুই ক্লাবের বক্তব্য পেশ করতে বলা হয়েছিল পিএসসির কাছে। তো এই পাঁচ দিন টাইম দেওয়া হয়েছিল এই দুই ক্লাবকে। এখন ইস্টবেঙ্গল এফসি ও দিল্লি এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি ও দিল্লি এফসি তারা তাদের বক্তব্য পেশ করার জন্য তারা আরও দু সপ্তাহ টাইম চেয়ে আবেদন করে পিএসসির কাছে, এবং পিএসসি এই দুই ক্লাবের আবেদনকে প্রত্যাহার করে দেয়। এবং পিএসসি এই দুই ক্লাবকে জানিয়ে দিয়েছে যে এই দুই ক্লাবকেই দশ তারিখের মধ্যে তাদেরকে তাদের বক্তব্য পেশ করতে বলা হয়েছে। তো ইস্টবেঙ্গল এফসি ও দিল্লি এফসিকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো কেরলের সুপার লিগের ক্লাব মালাপ্পুরম এফসিকে নিয়ে। তো মালাপ্পুরম এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মালাপ্পুরম এফসিতে যোগ দিলেন চেন্নাই সিটি এফসিকে I league জেতানো উরুগুয়ে স্ট্রাইকার পেদ্রো মানজি। স্পেন এর নামী ক্লাব এসপানিওলের যুবদল থেকে উঠে আসা এই ফরওয়ার্ড স্পেনের ক্লাব হসপিটালেট থেকে দু হাজার আঠেরো উনিশ মরশুমে ভারতে এসে চেন্নাই সিটির হয়ে কুড়ি ম্যাচে বাইশ গোল করে এবং দলকে I league জিতিয়ে সাড়া ফেলে দেন এই ফরওয়ার্ড, যার জন্য তিনি পরের মরশুমে জাপানের একটি জে লিগ টু এর ক্লাবে তিনি চান্স পান। তো সেখানে তিনি খেলেন। তো তারপর তিনি আবার জাপান থেকে ফিরে এসে ভারতের মোহামেডান বেঙ্গালুরু এফসি ও রাজস্থান ইউনাইটেড এফসির হয়ে তিনি খেলেন। তো নেপালের হয়েও তিনি বিরাটনগর সিটির হয়েও তিনি খেলেছেন। তো গত মরশুমে তিনি স্পেনের নিচের সারির ক্লাব পানাদেরিয়া পুলিদোতে খেলেছিলেন। তো এরপর আমাদের এটাই দেখার যে তিনি মালাপ্পুরম এফসিতে এসে তিনি নিজের পুরনো ফর্মে ফিরতে পারেন কিনা, এটাই আমাদের দেখার। মালাপ্পুরম এফসিকে নিয়ে আরও একটা আপডেট বেরিয়ে আসে। আপডেটটা হলো যে উদ্বোধনী সুপার লিগ কেরলে খেলতে নিজেদের প্রথম হোম জার্সি উন্মোচন করলেন মালাপ্পুরম এফসি। দলটির কিট স্পন্সর হলেন ডেনমার্কের ক্রীড়া সরঞ্জাম প্রস্তুতকারী প্রতিষ্ঠান হামেলস এই জার্সি প্রস্তুত করেছেন। তো আগামী একত্রিশে আগস্ট থেকে শুরু হতে চলেছে সুপার লিগ কেরলের প্রথম আসর। তো কেরলের ছয়টি শহরের ছয়টি ক্লাবকে নিয়ে আয়োজিত হতে চলা এই প্রতিযোগিতার ফাইনাল অনুষ্ঠিত হবে আগামী চারই নভেম্বর। এরপর আমরা কথা বলবো পাঞ্জাব এফসিকে নিয়ে। তো পাঞ্জাব এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে পাঞ্জাব এফসির গোলরক্ষক কোচ হলেন নেপালের মনীষ তিমসিনা। তো ছত্রিশ বছর বয়সী এএফসি গোলরক্ষক প্রশিক্ষণে এই লাইসেন্সধারী প্রশিক্ষক ইতিপূর্বে নেপালের জাতীয় দল আই লিগের ক্লাব গোকুলাম কেরল এফসিকে কোচিং করিয়েছেন। তো এই কোচকেই পাঞ্জাব এফসি তারা তাদের গোলরক্ষক কোচ হিসেবে নিযুক্ত করেছেন। তো তোমাদেরকে এই ভিডিওতে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমার চ্যানেলে প্রথমবার আসে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।